হ্যালো সবাইকে, দেখো এখন 2:45 বাজে। আমি বিকেলের জন্য একটা চটপটা ওই স্ন্যাক্সই বলতে পারো, ওটা তৈরি করব। ওর জন্য এখানে দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি। এখানে মুগ নিয়েছি, সবুজ মুগ, ওটাও সেদ্ধ করা, অল্প ভাপ লাগানো। এখানে ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, আদা অল্প একটু আছে, লেবু আছে, এখানে বিস্কুটের গুঁড়ো আছে, চাট মশলা, এটা হচ্ছে ভাজা জিরে, আর বিট নুন আছে। এখানে আছে কর্নফ্লাওয়ার, তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবারে বেকিং সোডা আছে, এখানে চিজ আছে, আর এটা চালের গুঁড়ো আছে, গোলমরিচের গুঁড়ো একটু দেবো। দিয়ে আমি কিভাবে করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করে খেতে পারবে, ঠিক আছে? চলো তাহলে সবাই ভালো আছো এই আশা নিয়ে শুরু করি আজকে। সবাই ভালো আছো, আমার বন্ধুরা সবাই ভালো আছে, ঠিক আছে? আমি এগুলো ঠিকঠাক করি, এটাকে একটু গ্রেট করে নেব। চলো দেখাচ্ছি। হ্যালো, আমি সুজাতা, তোমাদের বন্ধু। এই দেখো, এই যে আলুটা আছে না, আলুটাকে এটা দিয়ে এমনি তোমরা মানে মাখিয়ে নিতে পারো, কিন্তু নতুন আলু বলে আমি গ্রেট করেই দিচ্ছি, তাতে সুবিধে হয় একটু। চলো এটাকে গ্রেট করে নিই। এটাকে গ্রেট করব, গ্রেট করে এর মধ্যে দেব ধনে পাতা, আদা যেমন দিই সব কিছু দিয়ে দেবো। সব কিছু দিয়ে তারপরে কিভাবে করছি, একটু লেবুর রস দেব। আলুটা আজকে সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, ওই জন্য মিশে যাচ্ছে। বিকেলে চায়ের সঙ্গে একটু চটপটা লাগে তো, ওই জন্যই করা। তোমরা করো, বলো। একটু চটপটা ভালো লাগে করতে, করতে ভালো লাগে, একটু চায়ের সঙ্গে খেতেও ভালো লাগে, তাই জন্য তোমাদের যদি ভালো লাগে ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে করে খেও। এই দেখো আমি আলুগুলোকে করে নিয়েছি, পুরো পড়ছে না, গায়ের মধ্যে পড়ছে।
আলুটাকে সেদ্ধ করা আছে তো, ওই জন্য কোনো অসুবিধে হয় না। যদি নতুন আলু যদি শক্ত থেকে যায়, তাই জন্য গ্রেট করে দিচ্ছি। এই দেখো আদাটা যে নিয়েছি, অল্প আদা দেবো, ভালো লাগবে ওই জন্য দেবো। তোমাদের যদি ভালো না লাগে তোমরা নাও দিতে পারো, কিন্তু ভালো লাগে আদাটা দিলে, তাই জন্য আমাদের ভালো লাগে, তাই জন্য দিচ্ছি। দেখো এটা হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কা দিচ্ছি, ধনে পাতা দিচ্ছি, বাটি দেখা যাচ্ছে ধনে পাতা, একটু লেবু দেব, চাট মশলাও দেবো, একটু লেবু দিচ্ছি। কারণ আলু নিজস্ব কোনো টেস্ট নেই, এগুলো যত সুন্দর দেওয়া হবে তত সুন্দর হয়। এইবারে দিচ্ছি যে বিট নুন, আলুতে নুন দিয়ে রেখেছি ওই জন্য অল্প দিচ্ছি। এবারে দেখো জিরে গুঁড়ো, এই যে ভাজা জিরের গুঁড়ো, একা হাতে করছি তো ওই জন্য এদিক ওদিক করছি। এই যে চাট মশলা, চাট মশলাটা একটু দিয়ে দিলাম, খেতে টেস্টি হয় খুব। এরপরে দেবো আমি এই যে গোলমরিচের গুঁড়ো আছে, কাঁচা লঙ্কা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো একটু দেবো। এই দেখো গোলমরিচের গুঁড়ো অল্প। এটা দিয়ে সুন্দর করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে মাখাচ্ছি, এইবারে দেবো এই আলুর সঙ্গেই দেবো একটু চালের গুঁড়ো। ওরে ভাই আটকে যাচ্ছে, বেশি দেবো না, এই যে 1 চামচ, 2 চামচ, আর এই যে এইটা 3 চামচ। আমার আলু অনুপাতে আমি দিচ্ছি। এবারে এই যে এটা করলাম তো, এবারে দেবো দেখো বেকিং সোডাটা দিচ্ছি।
ঢুকবে না। এই যে এটুকু হাফ চামচ, যেহেতু চামচটা ভেতরে যাচ্ছে না ছোট, ওই জন্য ওই হিসেব হচ্ছে হাফ চামচের হিসেব। এবারে এটাকে মাখিয়ে নেব। চলো আমি মাখাই, এই কর্নফ্লাওয়ারটাকে রেডি করি। কর্নফ্লাওয়ারের সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু লবণ দেব। এভাবে করি, তারপর আবার আসছি, ঠিক আছে? এই দেখো, এই যে মুগটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওর মধ্যে চাট মশলা দিয়েছি আর বিট নুন দিয়েছি। এখানে কয়েকটা কিশমিশ রেখেছি, ভেতরে দেব। এবারে দেখো থালাতে তেল দিয়ে রেখেছি, না হলে চিপকে যাবে। এই হাতে একটু তেল নেব, তেল নিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই যে যেমন করা হয় বাটির মতন ওরকম করে এই যে মুখটা রেখেছি না আমি, মুখটা তোমরা দেখতে পাচ্ছ? বুঝতে পারছি না। এই যে মুখটা রেখেছি, এই মুখটা এর মধ্যে দেব। একটা হাতে করছি, তোমাদেরকে দেখিয়ে নিয়ে আমি তারপরে আমি হাত ধুয়ে করছি, নাহলে হচ্ছে না। এই যে কিশমিশ, যদি বেশি খেতে চাও তাহলে বেশি দেবে, আর যদি বেশি না খেতে চাও তাহলে দু তিনটে দিলেই হবে। এইভাবে দিয়ে এই মুখটাকে বন্ধ করব। মুখটাকে সুন্দর করে বন্ধ করে দিতে হবে।
এইভাবে বন্ধ করছি, বন্ধ করে আমি আগে তৈরি করি সবগুলো, তারপরে করছি যেটা দেখাচ্ছি। একটা হয়ে গেল, আমি আরেকটা দেখিয়ে তোমাদেরকে দেখিয়ে ছেড়ে দিচ্ছি, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। যে থালাতে তেল আছে, একটু তেল নিয়ে নেবে হাতে। আমি থালাতে বেশি আছে তাই জন্য নিচ্ছি, তোমাদের যদি মনে হয় বাটিতে আলাদাভাবে রাখবে তাও রাখতে পারো, কোনো প্রবলেম নেই। এই যে ভেতরে এই মুগটা দিচ্ছি, সেদ্ধ মুগটা। ওটা যখন খাওয়া হবে না দারুণ লাগে খেতে, করে দেখো একবার চায়ের সঙ্গে, চায়ের সঙ্গে অপূর্ব লাগে খেতে। এমনিও টিফিনে এমনি সস টস দিয়ে খাওয়া যায়, তবে চায়ের সঙ্গে বেশি ভালো লাগে। এই দেখো, মুগটাকে এইভাবে সুন্দর করে বন্ধ করতে হবে, বন্ধ করে একটু চাপ দিতে হবে যাতে ভেতর থেকে না ফেটে বেরিয়ে চলে আসে, ঠিক আছে? এইভাবে করে নিতে হবে। আমি করে নিই সবগুলো, তারপর আবার আসছি তোমাদের কাছে। দেখো, আমি এখানে সসপ্যানে তেলটা বসিয়ে দিয়েছি, আর এইগুলো সব করে নিয়ে এসেছি। এই যে, আর এটা তো কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারের মধ্যে ওই অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর এখানে বিস্কুট গুঁড়ো আছে। এবারে যেমন হয় ওইভাবেই করব। কর্নফ্লাওয়ারে ডোবাবো। বাপরে, তেল আবার বেশি গরম হয়ে যাচ্ছে। এই যে দেখো, দেখেছো, এইভাবে করে নেবো আমি প্রত্যেকটাকে করি, তারপরে আবার দেখো এইভাবে সুন্দর করে করে নেবো। এই দেখো, দারুণ সুন্দর টিফিন রেসিপি, চায়ের সঙ্গে অপূর্ব লাগে খেতে। আর এইগুলোকে আমি কর্নফ্লাওয়ারে ডুবিয়ে বিস্কুট গুঁড়োর মধ্যে রেখেছি, মানে এক হাতে করছি তো হচ্ছে না, দু হাত লাগবে, ওই জন্য ওগুলোকে ওইভাবে করে রেখে নিয়েছি।
এই জিনিসটা করে খেও তোমরা সবাই। বাড়িতে তো এগুলো সব কিছুই থাকে। করে চায়ের সঙ্গে, গরম গরম চা বা কফির সঙ্গে বিকেলের বেলা সকলে বসে সুন্দর। চলো এইভাবে করি, আমি সবগুলো করি, তারপর আবার আসছি। এই দেখো, এখানে আমার সমস্ত পকোড়াগুলো হয়ে গেছে। এবারে আমি এই পাশে একটা তাওয়া বসিয়েছি, এতে তেল টেল কিছু নেই। ওইগুলো টিস্যু পেপারে তেলটাকে চেপে নিয়েছি। এবারে এইগুলোকে এখানে দিচ্ছি। এটা দিয়েছি এগুলো। এইবার এর উপরে আমি দেব চিজ। চিজটা আমাকে দু হাতে দিতে হবে, আমি দিই, তারপর দেখো। দেখো, চিজটা দিয়ে দিয়েছি আমি। তাওয়াটা কিন্তু আমার একদম সিমে আছে। এবারে ঢাকিয়ে দিলাম, ঢাকিয়ে দিলাম। 5 মিনিট পরে আমি আবার আসবো। দেখো, চিজ দিয়ে আমি 5 মিনিট হালকা সিমে রেখেছিলাম ওটাকে। এবারে এই যে তুলে নিয়ে এসেছি। কেমন লাগছে বলো? সন্ধ্যের টিফিনে আমি আজকে সস দিয়ে, চিলি সস, টমেটো সস দিয়ে করেছি। সঙ্গে কফি বা চা কিছু একটা করে নেব। তোমাদের যদি মনে হয় যে স্যালাড দিয়ে খাবে, তাহলে সেটাও খেতে পারো, বা এমনি দই দিয়ে যেটা চাটনি মতন হয় না, ওটা দিয়েও খাওয়া যাবে। আবার ওই যে কি বলে ওটাকে, ইডলির যে চাটনিটা, ওইটা দিয়েও সুন্দর লাগে। পুদিনা দিয়ে, বাদাম, নারকেল, ওইটা দিয়ে একটা সুন্দর একটা চাটনি হয় না, ওইটা দিয়েও খুব সুন্দর লাগে। তবে আমরা কফির সঙ্গে খাবো। এবারে গরম পড়ে যাচ্ছে, ঠান্ডা চলে যাচ্ছে, কফি খাওয়া যাবে না, ওই জন্য এটা করলাম। এটা হচ্ছে মুগ আলু টিকিয়া টিফিন। যদি ভালো লাগে তোমাদের, তাহলে তোমরা করে খেও। আর আমি সুজাতা, তোমাদের বন্ধু, আমার সঙ্গে থেকো, লাইক, সাবস্ক্রাইব আর কি করবে, যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আমার সঙ্গে থাকবে, ঠিক আছে? আজকে তাহলে চলি, টাটা। আসবো, আরেকদিন আসবো।